আপনার বাচ্চার ওজন ঠিকমতো বাড়ছে না, ঘরে তৈরি সেরেলাক খাওয়াবেন নাকি দোকানের সেরেলাক খাওয়াবেন, দোটানায় আছেন? আজকের এই ভিডিওটিতে আপনারা জানবেন বিজ্ঞানসম্মতভাবে কোন সেরেলাক সবচেয়ে ভালো আপনার বাচ্চার জন্য। এছাড়াও আরো অনেক অনেক ইনফরমেশন আজকের ভিডিওটিতে থাকছে, যেমন সেরেলাক কি, এটা কিভাবে খাওয়াতে হয়, কেন আসলে বাচ্চার জন্য সেরেলাক দরকার, ঘরে তৈরি সেরেলাক প্রাকৃতিকভাবে কিভাবে বানানো যায়, হোমমেড সেরেলাক এবং মার্কেটের যে সেরেলাকটা রয়েছে এই দুটোর মধ্যে আপনারা তুলনাটা আজকের ভিডিওটিতে জানতে পারবেন। এবং ভিডিওর একদম লাস্টে আপনারা জানবেন ওজন বাড়ানোর বুস্টার মিক্স। সুতরাং বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেক অনেক ইনফরমেটিভ এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথমেই চলুন জানি সেরেলাক কি এবং কেন দরকার। সেরেলাক হচ্ছে এক ধরনের শিশু খাদ্য, বেবি ফুড, যা 6 মাস বয়সের পর থেকে মায়ের দুধের পাশাপাশি বাচ্চাকে দেওয়া যায়। আপনারা জানেন তো যে এই সময় মানে 6 মাস বয়সের পর বাচ্চার শরীরে দরকার এক্সট্রা ক্যালোরি, অতিরিক্ত প্রোটিনের দরকার হয়, ক্যালসিয়ামের দরকার হয়, আয়রনের দরকার হয়। গবেষণায় দেখা গেছে সঠিকভাবে তৈরি সেরেলাক বাচ্চার ওজন বৃদ্ধিতে অনেকটাই সহায়তা করে। শুধু তাই নয়, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি বৃদ্ধি করে, ইমিউনিটি বুস্ট আপ করে। তাছাড়া যেটা না বললেই নয়, বাচ্চার হজম শক্তি উন্নত করে, ইমপ্রুভ করে। তো আশা করি আপনারা বেসিক একটি ধারণা পেয়েছেন যে সেরেলাক কি এবং কেন এটা বাচ্চাকে খাওয়ানো হয়। এবার আমরা জানবো ঘরে তৈরি প্রাকৃতিক সেরেলাকটা আমরা কিভাবে তৈরি করতে পারি, মানে homemade cerelac recipe. খুব সংক্ষেপে আমি আপনাদের জন্য এখানে মেনশন করে দিচ্ছি কিভাবে সেরেলাকটা প্রস্তুত করা হয়, মানে প্রস্তুত প্রণালী এবং উপকরণ কি কি লাগবে। আমি তৈরি করে দেখাবো না, আমি জাস্ট ইনগ্রিডিয়েন্টস এবং ইনফরমেশনগুলো এখানে আপনাদের জন্য মেনশন করে দিচ্ছি। আপনারা কাইন্ডলি একটু চেক করে নিন, তাহলে আপনারা জানতে পারবেন যে ঘরোয়াভাবে কিভাবে আমরা প্রাকৃতিকভাবে সেরেলাকটা বাচ্চাদের জন্য তৈরি করতে পারি। তো আপনারা প্রস্তুত প্রণালী এবং উপকরণগুলো ঝটপট একটু চোখ বুলিয়ে নিন, তারপর আমি বাকি ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেক বাবা মায়ের মনের মধ্যে প্রশ্ন থাকে যে কোন সেরেলাকটা আসলে ভালো, আমরা যে ঘরে তৈরি করছি সেটা বেশি ভালো নাকি মার্কেটে যে আমরা সেরেলাকটা পাই সেটা বেশি ভালো। এখন পুষ্টির কথা যদি বলি, বাজারের সেরেলাকটা কিন্তু কৃত্রিম হয়ে থাকে, আর্টিফিশিয়াল হয়ে থাকে, আর আমরা যেটা হোমমেড ভাবে সেরেলাকটা তৈরি করে থাকি সেটা কিন্তু প্রাকৃতিক এবং অর্গানিক। আর দামের কথা যদি বলি, বাজারে যে সেরেলাকটা পাওয়া যায় সেটা কিন্তু দামটা বেশি থাকে, আর বাসায় যদি আপনি সেরেলাকটা তৈরি করেন সেটার দামটা কিন্তু অনেক বেশি কম হয়, রিজনেবল। স্বাস্থ্য ঝুঁকির কথা যদি বলি তাহলে বলবো বাজারে যে সেরেলাকটা রয়েছে সেটাতে কিন্তু প্রিজারভেটিভ থাকে, আর বাসায় যেটা তৈরি করছে সেটাতে কিন্তু কোনো ধরনের প্রিজারভেটিভ অ্যাড করা হয় না। সংরক্ষণের কথা যদি বলি, যেটা বাজার থেকে আমরা কিনতে পাই সেটা কিন্তু দেখা যায় দীর্ঘদিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করা হয়ে থাকে, আর যদি হোমমেড সেরেলাকের কথা বলি সেটা কিন্তু 1 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। এটাই আমার মনে হয় সব থেকে ভালো বাচ্চাকে খাওয়ানোর জন্য। আর বিশেষজ্ঞরা কি বলছেন, বিশেষজ্ঞদের মতেও কিন্তু ঘরে তৈরি সেরেলাকটা বাচ্চার জন্য সব থেকে নিরাপদ এবং পুষ্টিকর। ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে ওজন বাড়ানোর বুস্টার মিক্স আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে হোমমেড সেরেলাকটা আপনি তৈরি করলেন, যখন সেটা আপনি রান্না করে বাচ্চাকে খাওয়াবেন সেটার মধ্যে আপনি 1 চা চামচ ঘি অ্যাড করে দিতে পারেন। তাহলে কিন্তু আপনারা জানেন যে ঘিতে থাকা যে হেলদি ফ্যাট রয়েছে সেটা থেকে কিন্তু স্বাস্থ্যকরভাবে বাচ্চার ওজন বাড়বে। তাছাড়া আপনারা জানেন যে ঘি কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য বিশেষভাবে দরকার। ওজন বাড়ানোর বুস্টার মিক্স তৈরি করতে আপনার কিন্তু শুধু ঘি লাগবে না, তাছাড়াও লাগবে কলা বা খেজুরের পেস্ট। এবং বাচ্চার বয়স যখন 8 মাস কমপ্লিট হয়ে যাবে তখন তাকে যখন এই হোমমেড সেরেলাকটা খাওয়াবেন সেটার মধ্যে আপনি ডিমের কুসুমটা অ্যাড করতে পারেন এবং অ্যাড করবেন, তাহলে কিন্তু এই যে ডিমের কুসুমে থাকা হেলদি ফ্যাটের জন্য কিন্তু বাচ্চার ওজন সুন্দরভাবে বাড়বে, স্বাস্থ্যকর উপায়ে বাড়বে, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটাও খুব সুন্দরভাবে হবে। তাছাড়াও আরেকটি সুপার ফুড রয়েছে বাচ্চার জন্য, সেটা হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুটা ভালো করে সেদ্ধ করে সেটার পেস্টটাও কিন্তু পিউরি আকারে কিন্তু বাচ্চার সেরেলাকে আপনি অ্যাড করবেন, অ্যাড করতে পারেন। তাহলে যে ঘির কথা বললাম, কলা বা খেজুরের পেস্টের কথা বললাম, 8 মাস বয়সের পর থেকে ডিমের কুসুমের কথা বললাম এবং মিষ্টি আলুর পেস্টের কথা বললাম, এই যে এই উপাদানগুলো, এই ইনগ্রিডিয়েন্টসগুলো যখন আপনি বাচ্চার হোমমেড সেরেলাকের সাথে অ্যাড করে বাচ্চাকে তৈরি করে যখন খাওয়াবেন তখন কিন্তু সেটা বাচ্চার জন্য খুবই খুবই সুপার ফুড হয়ে যায়, বাচ্চার জন্য আইডিয়াল একটি ফুড হতে পারে। এক্সট্রা খাবার যখন থেকে বাচ্চাকে দেওয়া হয় মায়ের দুধের পাশাপাশি, তখন এই হোমমেড সেরেলাকটা কিন্তু বাচ্চার একদিকে ওজন বাড়াবে, অন্যদিকে কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটাও খুব সুন্দরভাবে করবে। সুতরাং এই খাবারটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত একটি খাবার বাচ্চার জন্য। এই যে উপাদানগুলো বললাম বাচ্চার সেরেলাকের সাথে অ্যাড করতে, এই খাবারগুলো কিন্তু প্রাকৃতিকভাবে বাচ্চার ওজন এবং শক্তি দুটোকেই কিন্তু বাড়াবে। মায়েদের জন্য আমি কিছু এক্সট্রা ইনফরমেশন দিতে চাই যে দেখুন, যা কখনোই করবেন না সেটা কিন্তু আপনার জানতে হবে, জানা দরকার। অবশ্যই যে বিষয়টি ফলো করবেন বা যেটা মাথায় রাখবেন, সেরেলাক রান্না করার পর 1 ঘন্টার বেশি কিন্তু রেখে দিবেন না, রাখবেন না। চেষ্টা করবেন 1 ঘন্টার মধ্যেই বাচ্চাকে খাইয়ে দিতে। দেখা গেল অনেকে কিন্তু এমনটা করেন যে এখন সেরেলাকটা তৈরি করলাম, বাচ্চাকে খাওয়াতে চাইলাম, বাচ্চা খেলো না, তখন একটু রেখে দিলাম, 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা পরে সেটা আবার একটু গরম করে বাচ্চাকে খাইয়ে দিলাম। এটা করবেন না। সেরেলাক রান্না করার পর চেষ্টা করবেন 1 ঘন্টার মধ্যে বাচ্চাকে খাইয়ে দিতে। দেখুন এই সময় কিন্তু বাচ্চাদের হজমতন্ত্রের বিকাশ হতে থাকে, সুতরাং খুব বেশি বাসি খাবার বা অনেকক্ষণ ধরে রেখে দেওয়া খাবার বাচ্চাকে খাওয়াবেন না। চেষ্টা করবেন যখন বাচ্চাকে খাওয়াবেন তার 30 মিনিটস আগে খাবারটা তৈরি করতে এবং তারপর একটু কুসুম গরম অবস্থায় বাচ্চাকে খাইয়ে দিতে। আরেকটা বিষয় অবশ্যই ফলো করতে হবে, সেটা হচ্ছে অতিরিক্ত চিনি দেবেন না বাচ্চার খাবারে এবং অতিরিক্ত দুধ দেবেন না। আমি তো বলবো চিনি দেওয়ারই দরকার নেই। খাবারটাকে মিষ্টি করার জন্য আপনি কলা দিচ্ছেন বা খেজুরের পেস্ট দিচ্ছেন, সুতরাং খাবারকে মিষ্টি করার জন্য চিনিটা দেওয়ারই দরকার নেই। আর দুধের কথা যদি বলি, বাচ্চার বয়স 2 বছর হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা গরুর দুধটা বাচ্চাকে দেই না। বাচ্চাদেরকে কিন্তু গরুর দুধটা 2 বছর হওয়ার আগ পর্যন্ত না দেওয়াই ভালো। অনেকে কিন্তু 1.5 বছর পরে বাচ্চাদেরকে গরুর দুধটা অল্প অল্প করে দেন, এটা ডিপেন্ডস করবে আপনার উপর। তবে 1 বছরের আগে অবশ্যই বাচ্চার খাবারে গরুর দুধটা অ্যাড করবেন না। আর যদি বাচ্চার খাবারে মানে বাচ্চা যে সেরেলাকটা তৈরি করছেন সেটার মধ্যে যদি আপনি ফর্মুলা মিল্ক অ্যাড করেন তাহলে অবশ্যই পরিমাণটা কিন্তু কম দিবেন, এত বেশি দেবেন না, বেশি ফর্মুলা মিল্ক কিন্তু দেওয়ার দরকার নেই। অনেকে কিন্তু একটি ভুল করে থাকেন যে সেরেলাকের যে পরিমাণটা রয়েছে ঠিক সম পরিমাণ ফর্মুলা মিল্ক অ্যাড করে দেন, এটা কিন্তু না বুঝেই অনেকে করে ফেলেন, এটা কিন্তু করবেন না। অবশ্যই মাথায় রাখবেন অতিরিক্ত চিনি দেওয়া যাবে না, অতিরিক্ত দুধ দেওয়া যাবে না, ঠিক আছে? বাচ্চার খাবারে অতিরিক্ত চিনি বা দুধ না দেওয়াই সব থেকে ভালো। আরেকটা বিষয় আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বাচ্চাদেরকে যখন নতুন খাবার শুরু করবেন টানা কিন্তু আপনি নতুন খাবার দেবেন না, মানে প্রতিদিনই নতুন খাবার দেবেন না। একটি নতুন খাবার দেওয়ার পরে 3 দিন আপনি অবজার্ভ করবেন সেই নতুন খাবারটা থেকে বাচ্চার কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা, বাচ্চা ঠিকমতো হজম করতে পারছে কিনা, বাচ্চাকে একটু সময় দেওয়া সেই খাবারটা ডাইজেস্ট করার জন্য, সেই খাবারটাতে অ্যাডজাস্ট হওয়ার জন্য। সুতরাং এই বিষয়টি আপনার মনে রাখবেন, বাচ্চাকে নতুন খাবার দেওয়ার পরে, মানে সেরেলাকটা যখন প্রথম শুরু করছেন, সেরেলাক খাওয়ানোর পরে 3 দিন পর্যন্ত আপনি অবজার্ভ করবেন, পর্যবেক্ষণ করবেন বাচ্চাকে। এছাড়া অবশ্যই যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যদি দেখেন যে সেরেলাকটা খাওয়ানোর পরে বাচ্চার পেট খারাপ হচ্ছে, বাচ্চার অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে, তাহলে অবশ্যই বন্ধ করে দেবেন সেরেলাক খাওয়ানোটা। তাছাড়া বাচ্চার খাবারে এবং বাচ্চা যদি ফর্মুলা মিল্ক খেয়ে থাকে তাহলে পানি এবং দুধের পরিমাণটা ঠিক রাখবেন। কখনোই পানি বেশি দেবেন না, দুধ কম দেবেন না, বা দুধ বেশি দেবেন না, পানি কম দেবেন না। সবসময় একটু এক্সট্রা কেয়ার নিয়ে, একটু এক্সট্রা সচেতন থেকে বাচ্চার খাবারটা তৈরি করবেন। তো লাস্ট বাট not list, শেষ কথা আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন মায়ের হাতে বানানো যে সেরেলাকটা সেটা কিন্তু শুধুমাত্র খাবার নয়, এটা কিন্তু ভালোবাসা, যত্ন এবং প্রাকৃতিক পুষ্টির সেরা মিশেল। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো এই ভিডিওটি শেয়ার করুন অন্যান্য মায়েদের সাথে, তারাও যেন জানতে পারে যে এক বাটি ঘরে বানানো সেরেলাকে লুকিয়ে আছে বাচ্চার সুস্থ ভবিষ্যৎ। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ভিডিও সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকুন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।